নমস্কার, আমি সুমন হেলা। আজ আটই মে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। জন্মদিন উপলক্ষে ওনাকে জানাই আমার প্রণাম, শ্রদ্ধেয় ভালোবাসা। উনি ছাড়া আমরা কিছুই নই, তাই ওনাকে স্মরণ করে আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্ত কেটে যায়। তিনি হচ্ছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার কবিতা, গদ্য, পদ্য, গান আমাদের মনে চিরস্মরণীয় হয়ে রয়েছে, যেটা শুনতে মন বারবার চায়। যে কোনো কিছুর কাছে এই যে পাওনাটা, সেটা অনেকটাই কম। তাই আজ পঁচিশে বৈশাখ উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরকে জানাই আমার সশ্রদ্ধেয় প্রণাম। ওনাকে স্মরণ করে ওনার জন্যে, ওনার জন্মদিন উপলক্ষে আমি একটা আবৃত্তি লিখেছি, সেটাই আপনাদের সবাইকে শোনাতে চাই। আবৃত্তির নাম হচ্ছে পঁচিশে বৈশাখ। হে পঁচিশে বৈশাখ, জানাই তোমায় সহস্র লহকোটি প্রণাম। তুমি যে আমাদের জন্মের আগে রেখে গেছো শতকোটি নাম। তুমি যে পূর্ব সুরের জোর সাগর হাওয়া, তুমি যে মোদের সেই আদর্শের মহান কবিগুরু। তুমি এসে করলে মোদের বঙ্গমাতাকে স্বাধীন। কত কিছু মোরা ভুলে গেছি, ভুলেছি কত রবি কথা। ভুলে যেও তুমি হে অতীত, দিয়েছি তোমায় যত ব্যথা। তুমি এসেছিলে মোদের কাছে কত দুঃখ ব্যথার সাথে। কিছু মহান মহান মানুষ এসেছিল বিশ্ব বাংলা জুড়ে, ভুলিনি আমরা তোমাদের অনেক বছর ধরে। মনে আছো তোমরা আমাদের এই মনে, মনে আছে তো আমাদের বিশ্বকবি তোমাকে? মনে আছে তোমার অনেক পদ্য, অনেক নাট্য, আছো তুমি হৃদয় জুড়ে। থাকবে তুমি সারা জীবন স্মৃতির হাওয়া নিয়ে। হে পঁচিশে বৈশাখ, তোমায় জানাই সশ্রদ্ধেয় প্রণাম। জানো কি তোমরা রবি ঠাকুর কে? রবি ঠাকুর হলো জানলার পূব দিকের হাওয়া। রবি ঠাকুর মানে হৃদয়ের স্নিগ্ধ সকাল, আর চারদিকে নিস্তব্ধতা মিঠো গন্ধময় বাতাস। আছো কবি, থাকবে কবি, থাকবে তোমার হাজার স্মৃতি, থাকবে তুমি সবার মনে, থাকবে তোমার হাসি। আছো তুমি শতকোটি হাজার মানুষের মনের কোণে, আছো তুমি বিশ্ব বাংলা হৃদয় জুড়ে। হে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ, তোমার জন্ম সার্থক হোক সাত জন্ম ধরে। আজ পঁচিশে বৈশাখ, তোমায় জানাই প্রণাম এবং প্রাণভরা ভালোবাসা।
তো আমি এই আবৃত্তিটা লিখেছি পঁচিশে বৈশাখ উপলক্ষে, তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানিও। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকন প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আমাকে অনেক অনেক সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। নমস্কার। তো পঁচিশে বৈশাখ উপলক্ষে এইটুকুই আমি আমার চেষ্টা মতন করেছি, তো তার জন্যে অনেক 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 সবাইকে ভালোবাসা এবং সবার আজকে দিনটা খুব ভালো করে কাটুক, খুব ভালো করে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হোক, এটাই হচ্ছে আমার তোমাদের সকলের কাছে অনুরোধ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার। নমস্কার, আবার একটা দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি রবীন্দ্রনাথের জীবন চেতনা নিয়ে, তো সেটাই তোমাদের সবার সাথে শেয়ার করব, তো সঙ্গে থেকো। রবীন্দ্রসঙ্গীত ও জীবন চেতনা। প্রেম শব্দের উৎপত্তি প্রমা থেকে, যার অর্থ পরম জ্ঞান, অর্থাৎ পরমার্থিক জ্ঞান। অন্য কথায় আমাদের থেকে প্রেম উৎপত্তি এবং প্রমতি লয়। লয় বলতে ধ্বংস নয়, লয়ের অর্থ অঙ্গীভূত হওয়া, অর্থাৎ পরম সত্তার সঙ্গে অবিচ্ছিন্ন হওয়া। মানব জীবনের চারটি পর্বে প্রেম আসে নানাভাবে, অর্থাৎ প্রকাশ্যের তারতম্য থেকে, যেমন সকালবেলার তরল প্রেম, তেমনি রবীন্দ্রনাথের জোয়ারে ভেসে আসা প্রেম। আর তা অনুভব করতে গেলে আমাদের হতে হবে পূজার পূজরি। এখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে বয়ে চলেছে প্রেমের সূক্ষ্ম তরঙ্গ ছোঁয়াচ, কারণ এই প্রেমের স্পর্শ প্রেমে প্রাণের প্রকাশ। সুতরাং প্রেম আছে, তার অনুভূতিও আছে, আর আছে অনুভূতির আবেশ। ভালোবাসা শুধুমাত্র ভালোবাসার মনের অনুভূতির হয় না, ভালোবাসা হয় ভালো বন্ধুত্বের ভালোবাসা। খালি সুখ প্রেম দেখলে হয় না, বন্ধুত্বের ভালোবাসা, একে অপরের পাশে থাকায় বন্ধুত্বের ভালোবাসা স্বীকৃতি পায় এই মানব জীবনে। কবিগুরু বলেছেন, জগৎ জুড়ে প্রেমের বিস্তৃত প্রকাশ। প্রেমের মূল উৎস আমরা জানি না, তেমনি সৌন্দর্যময় মিষ্টি গন্ধে ভরা স্বল্পস্থায়ী ফুলটির মূল উৎস আমরা জানি না। মহামানবের মধ্যে দিয়ে প্রকাশিত হন জগতের ঈশ্বরের দূত। সে হিসাব রবীন্দ্রনাথ ঈশ্বর প্রেরিত মহামানব, সারা বিশ্বের মহান ব্যক্তি, যাকে আমরা কখনো ভুলব না, চিরস্থায়ী মনে রাখব। আর আমাদের মনে আরও অনেক গান, কবিতা, নাটক, ছড়া এবং এমনকি তার জীবন চেতনাও আছে। রবীন্দ্রসঙ্গীত মানে কবিগুরুর গান, কবিগুরুর গান হলো রবি গান, যাকে নিয়ে শুরু হয় আমাদের প্রতিদিনের প্রভাত, যাকে ছাড়া আমরা এক হতে পারি না।
সেই রবি, তাকে নিয়ে আমাদের শুরু আর তাকে নিয়েই শেষ। রবীন্দ্রনাথ জীবনভর নানা রকম ফুলে মালা গেঁথে গেছেন। একটি সুতোতেই সেটি প্রেমের সুতো। কীটাণুকীট হতে ঈশ্বর তাতে নানা পর্যায়ে আছে, ঋতু আছে, প্রেম আছে, প্রজা এবং অবশেষে সমর্পণ। তার সমর্পণ পূর্ণ হয়েছে গীতাঞ্জলিতে। যথাযথ বদ্ধ জীবনে মুক্তির আলো প্রবেশ করে, নবজন্মের সূচনা হয়, যে বিশ্বের কোনো মানুষ জ্ঞান অজ্ঞানে কোনোভাবেই তার স্পর্শে বাঁচিয়ে চলতে পারে না। রবীন্দ্র সান্নিধ্য মহাভাগ্যের বিষয়, কারণ তা বহু রত্নাকরকে বাল্মীকিতে পরিণত করতে পারে, অচেতনার মধ্যে চেতনার সঞ্চার করে। রবীন্দ্রনাথ জীবন চেতনা একই মুদ্রার এপিঠ ওপিঠ। রবীন্দ্রনাথ অবতার কল্প কবি, তিনি সর্বকালের সর্বযুগের জয়তু রবীন্দ্রনাথ। তাকেই নিয়ে রবীন্দ্রসঙ্গীত, তাকেই নিয়ে জীবন চেতনা। এটি হলো রবীন্দ্রনাথের অন্তিম চরণ। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আমার লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন চেতনার একটা অংশ নিজের মতন করে, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ওয়াচ করো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও পাশের বেল আইকন প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাকে তোমরা সবাই সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। নমস্কার।